গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সূর্যটা কি সুন্দর উঠে গেছে, দেখে নাও। রোদ ঝলমলে একটি দিন, একটি নতুন দিন, নতুন সকাল শুরু হয়ে গেল আমাদের। দেখো পাখি উড়ে যাচ্ছে কি সুন্দর। তো চলো এখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর লাগছে সূর্যটাকে, দারুণ লাগছে। এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তখন আরও সুন্দর ছিল যখন সানরাইজ হয়, তখন আমার হাতে ছিল না ক্যামেরাটা। দারুণ লাগছে দেখতে। এইবার দেখো শুধু বুগেনভেলিয়া আমার গাছ একদম ভরে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তার সঙ্গে আবার দেখো গোলাপ ফুটে গেছে, দারুণ। আবার কতগুলো টগর ফুল ফুটে গেছে, এই যে দেখো, এরকম গাছটা ভর্তি হয়ে গেছে টগর ফুলে, সুন্দর অনেক হয়েছে। কত বড় হয়েছে টগর ফুলগুলো দেখো, একদম দারুণ সুন্দর সুন্দর, খুব সুন্দর। আবার গাছে উঠে গেছে দেখো। এই বাবা গাছে উঠছো কেন, পড়ে যাবে তো। নামো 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 নামো, নেমে যাও। এইখানে এলে ওই গাছটাতে ওঠে, গাছের ভর ওর ভর গাছে নিতেই পারে না, পড়ে যাওয়ার ভয় আছে না। তিনতলার ছাদের উপরে এগুলো করে ও উঠে। নেমে যাও বাবা, নেমে যাও, নেমে যাও, নেমে যাও। জিঞ্জার ক্যামেরা ধরছি, তবে নামবে। এই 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 যে নামো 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 নামো, নেমে যাও সোনা, নেমে যাও বাবা, নেমে যাও। হ্যাঁ হ্যাঁ, গুড বয় ছেলে, কথা শোনে, কি সুন্দর কথা শুনেছে বন্ধুরা। আজও সকালবেলা পাঁচটার সময় স্নান হয়ে গেছে, স্নান করে মর্নিং ওয়াকে গিয়েছিলাম, ওইখান থেকে এসে ছাতে এসেছি, ছাতে এসে তোমাদের সঙ্গে আমার ফুল বাগান শেয়ার করছি।
আর চুলগুলো একটু শুকানোর চেষ্টা করছি, কিন্তু আজ গাছের পাতা নড়ছে না, দেখো পরে উঠবে হয়তো। পাখির ডাক শোনো, সকালবেলার একদম মনোরম পরিবেশ, মনটাই একদম ভালো হয়ে যায় সারাদিনের জন্যে। কি সুন্দর ডাকছে। আজ আমাদের ব্রেকফাস্টে আলু পরাঠা হচ্ছে। সর্ষের তেল দিয়ে হচ্ছে আলু পরাঠা। আর খাবার আগে বাটার দিয়ে দেবো উপরে। তেল ছিটকে পড়ে গেল বন্ধুরা হাতে। আচ্ছা দেখতে থাকো, এই দেখো এটা বানানো হচ্ছে, আর একটা আছে এই যে এর মধ্যে আটার পুর দেওয়া আছে, এদিকে এই যে বেলা আছে, আর এদিকে ভাজা হয়েও গেছে। এই যে চলো দেখতে থাকো, খুব সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে, বেশ বড় বড় হয়েছে, আর অনেকগুলো ভেতরে আলুর পুর দেওয়া আছে। তোমাদের আগে আটার পুর বলে ফেলেছি, সরি, তাড়াতাড়ি করে তো মুখে বেরিয়ে গেছে, কি বলবো। এরকম হচ্ছে দেখতে, দেখতে থাকো। ব্রেকফাস্টের থালা দেখো, দেখে দিলাম তোমাদেরকে। এখানে হচ্ছে চিকেন কষা আর আলু পরাঠা। আর আমি আচার বেশি পছন্দ করি না সকালবেলা খেতে, তবু একটু নেব পরে, নিতে ভুলে গেছি। চলো খেয়ে নিই, খেয়ে আসছি আবার। সকাল থেকে কাজ কাম কমপ্লিট হয়ে গেল, ব্রেকফাস্ট হয়ে গেল, এখন রান্নাঘরে যাব। চলো রান্না করব। আজকে তোমাদের সঙ্গে আরেকটা রান্না শেয়ার করব, চলো রান্নাঘরে গিয়ে বলছি।
ফ্যান চলছে, গরম একটু একটু হচ্ছে। চলো আজ রুই মাছের আর একটা প্রিপারেশন করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। মাছগুলো নুন হলুদ মেখে রেখেছি ভালো করে ধুয়ে নিয়ে, এখন আমি ভেজে নেব। চলো দেখতে থাকো। ভাজা বসে দিয়েছি মাছটা ভেজে নিয়ে যেটা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
করে দাও।
মাছ ভাজা হয়ে গেছে, চলো দেখতে থাকো এরপরে।
ঠিক আছে, জিরা সোডা।
আর দেখো বন্ধুরা, কালিয়া বানাবো বলেছিলাম মাছের, মশলা কষানো চলছে। এর মধ্যে কিশমিশ, কাজু বাদাম, ধনে জিরে, আদা, লঙ্কা, যা আর কি প্রয়োজন সব কিছুই বাটা রয়েছে। আর এই যে মাছ ভেজে রেখে দিয়েছি, তো এটা আমার হয়ে গেছে মশলা কষানো। দেখো তেল ছেড়ে দিয়েছে একদম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, ব্যাস। এইবার মশলাটা একটু ফুটে এলে আমি মাছটা ছেড়ে দিব, তোমরা দেখতে থাকো।
তুই কি আজকে ইয়েতে যাবি না? আমাদের সঙ্গেই থাকবি?
ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আবার কি দিই, দিয়ে নেমে নেব, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তোমরা দেখতে থাকো। মাছগুলোকে আমি উল্টে পাল্টে নিয়ে আসছি, দেখতে থাকো।
চলো দেখি। দেখো সুন্দর কিন্তু কালার এসছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, বেশি দিব না, একদম অল্প। তাছাড়া গন্ধটা আবার অন্য হয়ে যাবে, মানে সব কিছুই যেন ঠিকঠাক হয়। দেখো দারুণ হয়েছে মাছগুলো, একদম জুসি জুসি। এরকমই নেমে ফেলবো, তার কারণ এটা রেখে দেবো ঢেকে, আরও ঝোলটা টেনে নেবে, বেশি গ্রেভি থাকবে না। দেখো দেখতে এরকম হয়েছে সুন্দর। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি ঢেকে রাখবো স্ট্যান্ডিং টাইম কিছুক্ষণ দিয়ে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।